এ ফুলি, হায় হায়, সব ফাঁকা কেন? ফুলি, আরে কোথায় গেলি রে ফুলি? তাড়াতাড়ি করে চলে আয় না বটে, জঙ্গলে শিকার যাব। এই স্বপ্নে বলতে ইচ্ছে করছে ফুলি, ও সাথী রে, শূন্য মনে কি যে ব্যথা হলো এই মনই জানে। এ ফুলি, এ জীবনে তুমি ছাড়া পাই না খুঁজে আজি বাঁচার মানে। এ ফুলি, আয় না, আয় আমার কাছে চলে আয়। ও সাথী রে, শূন্য মনে কি যে ব্যথা হলো এই মনই জানে। জীবনে তুমি ছাড়া পাই না খুঁজে আজি বাঁচার মানে। সাথী রে, এ ফুলি, ফুলি, কি চোখে তোমায় দেখি আজ মন বোঝে, মনে হয় তুমি আছো আমারই কাছে। কি চোখে তোমায় দেখি আজ মন বোঝে, মনে হয় তুমি আছো আমারই কাছে। মনে হয় তুমি আজ মোর কাছে। হৃদয়েরই ভালোবাসা মন ছুঁয়ে যায় রে, আজ বুঝি কত যে দূরে। এ ফুলি, ও সাথী রে, শূন্য মনে কি যে ব্যথা হলো এই মনই জানে। জীবনে তুমি ছাড়া পাই না খুঁজে আজি বাঁচার মানে। সাথী রে, এ ফুলি, ফুলি, ঘুম ঘুম রাত রাত নিঝুম চোখে মনে হয় তুমি আছো আমারই কাছে।
ঘুম ঘুম রাত রাত নিঝুম চোখে মনে হয় তুমি আছো আমারই কাছে, মনে হয় তুমি আজ মোর কাছে। হৃদয়ের ভালোবাসা মনে ছুঁয়ে যায় রে, আজ বুঝি কত যে দূরে। এই ফুলি সাথী রে, শূন্য মনে কি যে ব্যথা হলো এই মনি জানে জীবনে। তুমি ছাড়া পাই না খুঁজে আমি বাঁচার মানে, পাই না খুঁজে আমি বাঁচার মানে, পাই না খুঁজে আমি বাঁচার মানে। যা, এ ফুলি, এই স্বপ্ন দেখে তাই তোর কথা মনে পড়ে গেল ফুলি, তাড়াতাড়ি করে চলে আয় ফুলি।
আরে তোর ফুলি সেই তার সাথে সিনেমা দেখতে চলে যাচ্ছে।
হাই, খালি সিনেমা সিনেমা।
হ্যাঁ রে, আরে আমি এক্ষুনি দেখে এলাম তোর ফুলিয়ে কার সাথে চলে যে সিনেমা দেখতে।
হায় হায়, এটা কে রে? এটা বেলুন বুলা। এই ফুলি,
আরে কর্তা,
কুত্তা, আমি কুত্তা।
সে যাই হোক, তা কি হয়েছে কি বল?
হেই, আরে তুই কোথায় রে বেটা?
আরে আমি এখানে
আরে ডেরায় থাকলে হবে, তাড়াতাড়ি করে মোর কাছে চলে আয় না বেটা।
যাচ্ছি রে, যাচ্ছি
আর ওই জঙ্গলে শিকারে যাব।
যাচ্ছি যাচ্ছি। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে
এ ফুলি,
একা একা এলাম যখন, 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো লেখাই আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো লেখাই আছে, লিখেছিলাম তুমি আর আমি। কিশোরী কিশোরী ছিলাম যখনই, ও কিশোরী কিশোরী ছিলাম যখন, 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। তুমি জলে বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। ছিল যত প্রেম প্রীতি আজকে মনের স্মৃতি, ছিল যত প্রেম প্রীতি আজকে মনের স্মৃতি, ভাবতে ব্যথা কেঁদে ওঠে মন, ভাবতে ব্যথা কেঁদে ওঠে মন, ও ভাবতে ব্যথা কেঁদে ওঠে মন। 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো লেখা আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি, লিখেছিলাম তুমি আর আমি। ও কিশোরী কিশোরী ছিলাম যখন, কিশোরী কিশোরী ছিলাম যখন, ও কিশোরী কিশোরী ছিলাম যখন, ও কিশোরী কিশোরী ছিলাম যখন।
কি কথা, তোর দিদি ঝুমা আমায় ছেড়ে পালিয়ে গেছে, তুই গেলি চুমা।
হ্যাঁ রে, তুই ধরে রাখতে পারলি না কি?
আমি ধরে রাখবো।
তাহলে
হ্যাঁ, তুই তো খেতে দিচ্ছু।
আমি খেদাইনি, তুই খেদিছিস রে।
হ্যাঁ, তুই তো আমার কাছে আসার জন্য দিদিকে খেতে দিচ্ছিস।
তো আমি যাবো না তো কে যাবে?
হ্যাঁ, ও
আমি তো তোকে ভালোবাসি।
ভালোবাসু শালা চন্ডিকে কেলাবো।
হ্যাঁ রে হ্যাঁ, আমি চণ্ডীকেও ভালোবাসি না, এদের মধ্যে কাউকে ভালোবাসি না, আমি শুধু তোকে ভালোবাসি, শুধু তোকে ভালোবাসি।
আমার তাই কে বলি, চল আর জঙ্গলে শিকার হবো।
এ
আর কি বলবো জানিস?
কি বলবি রে?
ওরে জিনা নেহি জিনা সাথী তেরে বিনা,
তাই নাকি?
কত ভালোবাসি ও গো রে ও সোনা,
সত্যি?
তবে কেন চলে গেলি, তবে কেন চলে গেলি, করলি রে মানা।
দেখ কথা, আমি কিন্তু কোথাও যাইনি, তোকে ছেড়ে কোথাও যাব না।
যাইবি না, ভুলে গেলে ভুলে গেলি ওরে জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি ওরে জনমের মতো, জিনা নেহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি ও গো ওরে সোনা, জিনা নেহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি ও গো ওরে সোনা, তবে কেন ভুলে গেলি, তবে কেন ভুলে গেলি, করলি রে মানা।
আরে আমি কেন ভুলে যাব, আমি তো তোকেই ভালোবাসি।
সত্যি ভুলে গেলি ভুলে গেলি ওরে জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি ওরে জনমের মতো।
সত্যি।
আকাশের চাঁদ হয়ে থাকবি রে তোরে, কত সুখে আছি আরে বন্ধু এ তোরে। চাঁদ হয়ে পড়বি রে তুই পড়বে তো ছোনা, চিরসুখী থাকবি রে তুই আমারই সোনা। আকাশের চাঁদ হয়ে থাকবি রে তোরে, কত সুখে আছি রে তুই বন্ধু এ তোরে। চাঁদ হয়ে থাকবি রে তুই পড়বে তো ছোনা, কত সুখে থাকবি রে তুই বন্ধু রে সোনা। তবে কেন চলে গেলি, তবে কেন ভুলে গেলি ওরে ও সোনা। ভুলে গেলি ভুলে গেলি ওরে জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি ওরে জনমের মতো। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত সুখে আছি ওরে বন্ধু ও সোনা। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত সুখে আছি ওরে সোনা। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা। এ ফুলি, তাই তো বলছি মুখে ভুলে যাস না রে বেটা।
না রে না, একদম ভুলে যাব না।
সত্যি?
তা কর্তা, বেশি বিলম্ব না করে চল আমরা শিকারে যাই।
হ্যাঁ হ্যাঁ যাবি?
হ্যাঁ রে হ্যাঁ, চলো।
তাহলে চল শিকারে। এই ফাঁদের দিচ্ছি, এইবার চল তোরা আড়ালে বসি। বল শিকার, শিকার, শিকার মিলেছে।
আমি এই পথ দিয়ে আমি একই পায়ে সব কি জড়িয়ে গেল।
আরে কর্তা, মারিস না রে, মারিস না। দেখ, মানুষ আছে বটে রে।
আমার তো কোনো দোষ নেই। আমি তো এই সরু পথ দিয়ে আমি আমার মিতার বাড়ি যাচ্ছিলাম।
কি বললি বাবু? তুই তোর মিতার বাড়ি যাবি?
আমার মিতার
বল বাবু বল, তোর মিতার নাম কি আছে?
আমার মিতার নাম আছে সেই চন্দ্রকেতু রাজা।
এ বাবু, তুই কি জানিস তুই যার নাম বলেছি ও যে মোদের দেশের রাজা আছে রে বাবু।
ভাই, তোমাদের রাজা আছে ভাই?
হ্যাঁ বাবু।
তাহলে একটু পথ দেখিয়ে নিয়ে চলো না তোমাদের সেই রাজার কাছে।
চল বাবু চল, মনে হচ্ছে তুই অনেকদিন কিছু খাস না রে বাবু, চল। আর চল বাবু চল, তুই মোদের ডেরায় চল, তোকে কিছু খেতে দিয়ে তারপরে যাব তোর মিতার বাড়ি।
বেশ, তাই চলো ভাই, তাই চলো।
তবে তাই চলো।